হ্যালো এভরিওয়ান, আজকে আবার কিছু নাইনটি নাইন পার্সেন্টের রিভিউ দিব। তো আমাদের কাঙ্ক্ষিত হ্যাকে চলে যাই, নাইনটি নাইন পার্সেন্ট হ্যাকে। তো পিরিয়ড নম্বর চলতেছে তিনশো সতেরো, পঁয়ত্রিশ সেকেন্ড ওভার হয়ে গেছে। এই যে তিনশো সতেরো, তিনশো সতেরো, উইনগো এক মিনিট। সিগন্যাল টাচ করবো, সিগন্যাল স্মল দিয়েছে। তো আমরা গেমে গিয়ে দেখি কি দেয়। ক্যামেরা স্ক্রিন রেকর্ডার অফ করবো না, একদম ডাইরেক্ট দেবো কি দেয়, ঠিক আছে। Small, okay, ninety nine percent হ্যাকে hundred percent একটা শট দিল, স্মল। পরে আমরা দেখব এই যে পঁয়ত্রিশ সেকেন্ডে চলে এসেছে, এবার তিনশো আঠেরো চলতেছে, এই যে তিনশো আঠেরো। এবার দেখব সিগন্যাল অ্যাগেইন স্মল। আর পিরিয়ড নাম্বার চলতে চলতে বলে দিয়ে এটা হচ্ছে তিন স্টেপ হ্যাক, তিন স্টেপের গ্যারান্টি, তিনটার উপরে কখনো লস দিবে না, ঠিক আছে। তিনটা স্টেপ নিয়ে সারা জীবন খেলতে পারবেন, লাইফ টাইম। স্মল দিয়েছে, বিগ একটা লস, ওকে। আপনারা দেখেন কয়টা লস দেয়। হ্যাকে চলে যাই, তিনশো উনিশ সিগন্যাল, বিগ, বিগ দিয়ে দিচ্ছে তিনশো উনিশ। তো দেখি কি দেয়, বিগ দিয়েছে, দুইটা লস, দুইটা লস, তিনটার উপরে লস দেবে না, বুঝছেন। এরপরটা যদি লস দেয়, চার নাম্বারটা হান্ড্রেড পার্সেন্ট শিওর শট। তিনশো বিশ, তিনশো বিশ। আর কেউ যদি মনে করেন যে হ্যাকে লস দিচ্ছে সে কেন, তো আমি এটা বলবো যে এটা একশো পার্সেন্ট হ্যাক না, যে একশো পার্সেন্ট এটা যেটা মারবেন একশোটা মারবেন একশোটাই উইন হবে, ঠিক আছে। এটা হচ্ছে নাইনটি নাইন পার্সেন্ট হ্যাক। তিনটা আমি ফিক্সড রেখেছি, তো তিনটার উপরে কখনো লস দিবে না। সিগন্যাল বিগ, যারা বলে যে এই হ্যাক নেন পাঁচশো টাকা দাম বা তিনশো টাকা দাম, একদম হান্ড্রেড পার্সেন্ট কোনো লস নেই, দুই একটা সিগন্যালের ভিডিও দিয়ে দেবে, বলবে যে এরকম এরকম, ঠিক আছে। তো তাদের থেকে নেন যারা, তারাই মারাটা খান। আমার এটা একদম লস দিবে, আমি বলবো তিনটার উপরে লস দিবে না। তো বিগ দিয়েছে, ওকে, ফাইনাল শট, ঠিক আছে, ফাইনাল শট, এটা দেখবো কি দেয়। তিনশো একুশ। কথা কাজে মিল পান কিনা এটা দেখিয়ে বুঝতে পারবেন। আর এই শটটা বানানো হয়েছেই যে তিনটার উপরে লস দেয় কিনা সেটার জন্য এই ভিডিওটা বানানো। সিগন্যাল বিগ, ভিডিওটা বানানোর মূল উদ্দেশ্য কি, তিনটার উপরে লস দেয় কিনা আমার হ্যাকে। তো আমি যে বলি যে তিনটা গ্যারান্টি, তিন স্টেপ, তো এই তিন স্টেপটা লস দেয় কিনা এইটাই। তিন স্টেপের উপরে এক স্টেপ লস দিলে আপনার হ্যাক নিতে হবে না, কোনো কাট সেট করবো না। এই লাস্ট শটটা একদম দেখে ফেলেন, বিগ দিয়েছিল মনে হয়, দেখছেন তো। এরকম তিন স্টেপ নিয়ে যারা খেলতে চান শুধু তারাই Inbox করবেন আমাকে। বুঝতে পারছেন এটা কেমন হ্যাক? আকাশ বসের হ্যাক এটা, ঠিক আছে? আকাশ বস, টেলিগ্রাম অ্যাকাউন্টের নামটা কি? আকাশ বস। তো ফেক মানুষের থেকে হ্যাক নেবেন না কেউ আপনারা, সবসময় ট্রাস্টেড পারসন খুঁজবেন। যারা বলবে যে পাঁচশো টাকায় একটা হ্যাক নেন, আমার কাছে একশো পার্সেন্ট কোনো মিস নাই, সব শর্ট উইন হবে। তো এরকম বিশেষ করে যারা নেন তারাই মারাটা খান। আর এটা আমি কোনো টানা উইন দিলাম না, টানা উইনের অনেক ভিডিও আছে আমার টেলিগ্রাম চ্যানেলে, দেখে নেবেন। তো টানা উইনের না, এটা শুধু তিন স্টেপের পর লস দেয় কিনা এইটাই দেখার জন্য আর কি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।